একদিন মৎস্যকন্যা তার রাজ্য ঘুরতে ঘুরতে সে আরেক রাজ্যে চলে যায়, আর সেটি হলো ব্যাঙ রাজ্য। আর সেই ব্যাঙ রাজ্য গিয়ে সেখানে ব্যাঙরাজের সাথে দেখা হয়। আর ব্যাঙরাজ এই মৎস্যকন্যাকে দেখে অনেক রাগ হয়ে যায় আর বলতে থাকে, তুমি যদি আমাকে তিনটি ধাঁধার উত্তর দিতে পারো তাহলে আমি তোমাকে আমার রাজ্য ঘুরে দেখার অনুমতি দেব। এরপর মৎস্যকন্যা ব্যাঙরাজের কথায় রাজি হয়ে যায়। এরপর ব্যাঙরাজ তার প্রথম ধাঁধাতেই বলতে থাকে, কোন নদীর পানি সব সময় গরম থাকে? নীল নদ, অ্যামাজন, যমুনা, হলুদ নদী। তো ছোট্ট বন্ধুরা, তোমাদেরও যদি এই ধাঁধার উত্তর জানা থাকে তাহলে কিন্তু কমেন্টে গিয়ে এর উত্তর লিখে জানাতে পারো। এই ধাঁধার উত্তর হলো নীল নদ। এরপর ব্যাঙরাজ এরপর ব্যাঙরাজ তার দ্বিতীয় ধাঁধাটি বলতে শুরু করে, কোন ফলের নাম উল্টো করে দেখলে একটি মেয়ের নাম হয়? আম, লিচু, জাম, তাল। তো ছোট্ট বন্ধুরা, তোমাদেরও যদি এ ধাঁধার উত্তর জানা থাকে তাহলে কিন্তু কমেন্টে গিয়ে এর উত্তর লিখে আসতে পারো। এই ধাঁধার উত্তরটি হলো তাল। পর ব্যাঙরাজ তার তৃতীয় ধাঁধাটি বলতে শুরু করে, কোন পাখিকে স্পর্শ করলেই মারা যায়? কোয়েল, টিটুনি, হিমা পাখি, বুলবুলি। তো ছোট্ট বন্ধুরা, তোমাদেরও যদি এ ধাঁধার উত্তর জানা থাকে তাহলে কিন্তু কমেন্টে গিয়ে এই ধাঁধার উত্তরটি লিখে আসতে পারো। এই ধাঁধার উত্তর হলো টিটনি। মৎস্যকন্যা ব্যাঙরাজের তিনটি ধাঁধার উত্তর সঠিকভাবে দিয়ে দেয়। এরপর মৎস্যকন্যা ব্যাঙরাজ্য ঘোরার জন্য এগিয়ে যায়। এক বনে দুই মাথাওয়ালা রাক্ষস ছিল, আর সেই রাক্ষস ছিল অনেক ভয়ঙ্কর। যেমনই তার দেহ ছিল তেমনই তার ছিল বিশাল বিশাল দাঁত, আর সে সেই জঙ্গলেই রাজত্ব করত। বনের সকল পশু পাখি ও অন্যান্য প্রাণীরা সেই দুই মাথাওয়ালা রাক্ষসের ভয়েই থাকতো। আর যে কেউ এর সামন দিয়ে গেলে তাকে দুটি ধাঁধার উত্তর দিতে হতো, আর যে ধাঁধার উত্তর দিতে পারতো না তাকে সে খেয়ে ফেলতো। এমনই একদিন মায়াকন্যা সেই জঙ্গলের ভেতরে ঢুকে যায়, আর জঙ্গলের ভেতর দিয়ে যেতে যেতে সামনে সেই দুই মাথাওয়ালা রাক্ষসের সঙ্গে দেখা হয়। আর আর সেই রাক্ষসটি তাকে দেখে ভয়ঙ্কর ভাবে চিল্লাতে থাকে। এরপর রাক্ষসটি বলতে থাকে, তুমি যদি আমার সামন দিয়ে যেতে চাও তাহলে আমার দুটি ধাঁধার উত্তর দিতে হবে, আর তা না হলে আমি তোমাকে এখানেই খেয়ে ফেলবো। এরপর সেই রাক্ষসটি তার প্রথম ধাঁধাটি বলতে শুরু করে, বিশ্বের ক্ষুদ্রতম নদীর নাম কি? নীল নদী, জর্ডান, দানিউব, রো নদী। তো ছোট্ট বন্ধুরা, তোমাদেরও যদি এ ধাঁধার সঠিক উত্তর জানা থাকে তাহলে কিন্তু কমেন্টে গিয়ে এর উত্তর লিখে আসতে পারো। এই ধাঁধার সঠিক উত্তর হলো রো নদী। এরপর সেই রাক্ষসটি তার দ্বিতীয় ধাঁধাটি বলতে শুরু করে, আয়তনে পৃথিবীর বৃহত্তম রাষ্ট্র কোনটি? চীন, ভারত, রাশিয়া, জাপান। তো ছোট্ট বন্ধুরা, এই ধাঁধার সঠিক উত্তর জানা থাকলে কমেন্টে গিয়ে লিখে আসতে পারো। এ ধাঁধার সঠিক উত্তর হলো রাশিয়া। মায়াকন্যা সেই দুই মাথাওয়ালা রাক্ষসের দুটি ধাঁধারই সঠিক উত্তর দিয়ে দেয়, আর এরপর সেই রাক্ষসটি তাকে ছেড়ে দেয়। এরপর মায়াকন্যা সেই দুই মাথাওয়ালা রাক্ষসের দুটি ধাঁধারই সঠিক উত্তর দিয়ে সেখান থেকে চলে যায়।